সারাদিন রোজা রাখার পর প্রশান্তির তৃপ্তি দেয় হচ্ছে ইফতার। আর সেই ইফতারে যদি পরিবার পরিজন একসাথে থাকে তাহলে সেই ইফতারের স্বাদ হয়ে যায় আরও দ্বিগুণ, হোক না সেটা অল্প রকমারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় আমার শ্বশুর, আমার ননদ, আমার ননদের হাজব্যান্ডের দাওয়াত ছিল ইফতারে। জি হ্যাঁ, আপনাদের সিউ বেবির হচ্ছে গিয়ে ফুপি আর ফুপা দাদা সবাই এসেছিল আজকে একসাথে ইফতার করতে। তো আমাদের কিছু ছোট্ট আয়োজন ছিল, যেহেতু ননদের জামাই সহকারে এসেছে, তো আম্মু ঘরেই সব কিছু করেছিল, বাইরে থেকে তেমন কোনো কিছু আনা হয় নাই। বাট আপনাদের ভাইয়া হচ্ছে কিছু কিছু জিনিস বাইরে থেকে নিয়ে আসছিল। অ্যান্ড এখানে আপনাদের ভাইয়া সালাদ মাখাচ্ছে, আমরা এখন ইফতারের জন্য বসে পড়ব। তো অল্প কিছু আইটেম দিয়ে হচ্ছে গিয়ে আজকে আমাদের ঝাল মিষ্টি একটা ইফতার হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবেই হয়ে গিয়েছে, আর খাবারও নাকি খুব মজা হয়েছিল, আম্মুর প্রশংসা করেছিল সবাই। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।